দিদিকে বাঁচাতেই তো দাঙ্গা, দাঙ্গা মানে বিভাজন। তার জন্য তো সবকিছু ছেড়ে বার বেড়াশালাকে ধর, কংগ্রেসকে ধর, অপরাধ কংগ্রেস জিতেছে ওইখানটায়। দিদির মুখ রক্ষাতে তো দাঙ্গা। শান্তিপূর্ণ সেই আন্দোলনের পিছনে মদ খাইয়ে লুমপেন্টদের মিছিলে ভরে দিয়ে ওখানকার তৃণমূলের নেতারা তো লুটপাটটা করিয়েছে। সিসিটিভিতে সব আছে, দেখে নিন আপনারা। কখনো বিএসএফ কে বলির বখরা করছে, কখনো কংগ্রেসকে বলির বখরা করছে। রাজ্যকার কংগ্রেসের না আপনার? মুখ্যমন্ত্রীকে আমরা না আপনি? ওখানকার এমএলএ কে আমরা না আপনি? ওখানকার পঞ্চায়েত কাদের, আমাদের না আপনার? সবই তো নিয়ে বসেছেন লুটপাট করে কেড়ে করে। এখন ছেলে ভুলানোর গল্প করছেন যে কংগ্রেসের এলাকা। আরে আপনি আসুন, আপনার উচিত আসা। যদি মুখ্যমন্ত্রী, আপনার আসা উচিত এখানটায় এই মুহূর্তে। 7-8 দিন পার হয়ে গেছে, রক্তাক্ত মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে, হিন্দু পালিয়েছে, মুসলমান পালাচ্ছে, হাসপাতালে ভর্তি হয়েছে গুলি খেয়ে 12 থেকে 15 জন। কলকাতার অ্যাপোলোতে ভর্তি হয়েছে একটা ছেলে, যান খোঁজ নিয়ে দেখুন, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। একবার আসুন আপনি, আপনার তো উচিত ছিল একবার আসা। আরে ফারাক্কা ব্যারেজে ভালো ভালো গেস্ট হাউস আছে, এখানে এসে আসতে পারতেন, কচি কচি মাছ ভাজা খেতে পারতেন, পোস্তর বড়া খেতে পারতেন, কবিতা লিখতে পারতেন, দুঃখের কাহিনী লিখতে পারতেন। একবার আসুন, দেখে যান এখানকার মানুষ কেমন আছে, মামাটি মানুষ কেমন আছে দেখে যান। এখানকার মাটি রক্তে ভিজে গেছে, এখানকার মায়েরা স্বামী হারা হয়ে গেছে, এখানকার মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে। আমাদের তো একটু হলেও বাঁচার আলো, আশার আলো দেখছি, বাঁচাতে পারে কোর্ট, একটু হলে বাঁচার আলো আশার আলো দেখছি। যদি হয় এই শিক্ষকদের একটা সুরাহা, খুব খুশি হব। বিচার ব্যবস্থার পূর্ণ আস্থা আছে, যদি পারে তারাই পারবে। পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতারা তো বিচারপতিদের এর মধ্যেই চাকরি খাবার জন্য অভিযুক্ত করেই দিয়েছিল। যা হোক, এখন কি বলবে জানি না, কিন্তু অন্তত শুরু তো হয়েছে, সবটা হয়তো হয়নি। একটু শুরু হলে আশা করতে পারে মানুষ, হয়তো সুড়ঙ্গের শেষে আলো দেখা যাবে, টানেলের শেষে আলো দেখা যেতে পারে।
হবে। এ সরকারকে চাপকালে কাজ হবে, নাহলে হবে না। সুপ্রিম কোর্টের আইনের চাপকানি খেয়ে যদি কিছু বার হয়, এছাড়া কিছু বার হবে না। সব কটাকে জেলে ভরা উচিত, পর্ষদ মন্ত্রক সব জেলে ভরা উচিত। বাদলামি করেছে এতদিন শিক্ষক শিক্ষিকার সঙ্গে, যা খুশি তা মগের মুলুক পেয়েছেন আপনারা। গণধোলাই করা উচিত তাদেরকে, গণধোলাই হওয়া উচিত এই বাংলায় এইসব অপরাধীদের।
শামশেরগঞ্জের যে এলাকা, লোকসভা ছাড়া তো সব জনপ্রতিনিধি তৃণমূলের।
সবই জানে MamataBanerjee, তো জেগে ঘুমাই।
সেখানে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী, আপনি সবাই গেলেন মানুষের সাথে কথা বলতে, কিন্তু তৃণমূলের জনপ্রতিনিধিরা পৌঁছাতে পারছে না।
যাচ্ছে না, মার খাবে যে ওখানটা, কি করে যাবে? MamataBanerjee হাতরাসে লোক পাঠাচ্ছে, মণিপুরের লোক পাঠাচ্ছে, কিন্তু জঙ্গিপুরের লোক পাঠাচ্ছে না। তাদের দলে বড় বড় মুখী আছে, বিরাট বিরাট বক্তা আছে, বিরাট বিরাট উকিল আছে। তাদের দলের কাকতারুয়া উকিলের অভাব নাই, অনেক কাকতারুয়া উকিল আছে, আইন জানে, সবকিছু জানে। শামশেরগঞ্জে যাচ্ছে না মুখ খাবে বলে, মার খাবে বলে। ওখানকার এমএলএ, ওখানকার এমপি, তাদের অবস্থা দুরবস্থার শেষ নাই। কারণ বিপদের সময় তারা কেউ মানুষ হয়ে থাকেনি। ওখানকার মানুষ অভিযোগ করছে, ওখানকার হিন্দু বলুন মুসলমান বলুন অভিযোগ করছে, বিপদের সময় তারা কেউ পাশে থাকেনি। আজকে 11 নম্বর 12 নম্বর মেরে সাফ করে দিল। ওখানে পুলিশের গুলিতে, বিএসএফ এর গুলিতে অন্তত 8 থেকে 10 জন মানুষ গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন নার্সিংহোমে চিকিৎসাধীন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। একবারও তৃণমূল খোঁজ নিয়েছে, গেছে না চিকিৎসার ব্যবস্থা করেছে বলুন? সব ভোটের সময় মুসলমান মুসলমান হবে, ভোটের সময় হিন্দু হিন্দু হবে। আরে বিপদের সময় কোথায় তোমরা? A friend in need is a friend indeed. বিপদের সময় যে থাকে সেই প্রকৃত বন্ধু। ভোট নিয়ে পালিয়েছেন আপনারা, মালকড়ি কামাচ্ছেন, ফ্ল্যাট বাড়ি করছেন, সম্পত্তি তৈরি করছেন, আপনাদের মাথা ব্যথা কিসের? আর এই দিদি পাগলের প্রলাপ বকছে কলকাতায় বসে, ইমাম মুয়াজ্জিনদের সবাই। মোদিকে অনুরোধ করছেন আপনি, আপনি বলছেন ওয়াকফ আন্দোলন দিল্লিতে করতে, আমরা মুর্শিদাবাদেই করব, আমরা বাংলাতেই করবো ওয়াকফ আন্দোলন। খুবই সঠিক কথা বলেছে মাননীয় বিচারপতি, যা দেখছে তাই বলছে। সারা দেশ জুড়ে এটা নিয়ে আলোচনা হচ্ছে, আজকে ভাইরাল হয়ে গেছে, কি করে খুন হচ্ছে, কি করে ঘর পুড়ছে, কি করে পুলিশের গাড়ি পুড়ছে, সব দেখতে পাচ্ছে। অথচ ওয়াকফ আইনটা কি আমরা সবাই জানি না সেটা। আমি একটু আগে কি বললাম, যারা মারছে তারা জানে না কেন মারছে, যারা মরছে তারা জানে না কেন মরছে। উভয়েরই কারণ নাকি ওয়াকফ। ওয়াকফ কি তাই আমরা কেউ জানি না। অদৃশ্যের এই পরিহাস। এই পশ্চিমবঙ্গ সরকারের প্রথম থেকে উচিত ছিল এই বিষয়টা নিয়ে সতর্ক হওয়া।
ভোট করতে ব্যস্ত, প্রতিদিন নাটক করতে ব্যস্ত। এই তৃণমূলের সরকারের সময় হয়নি মানুষকে বলার, বোঝানো। আপনি তো বিধানসভা ডেকে এটার উপরে জরুরি ভিত্তিতে আলোচনা করতে পারতেন। বিধানসভা ডাকা উচিত ছিল আপনার। এই ওয়াকফ আমরা মানছি না, এই ওয়াকফ প্রত্যাহার করা হোক বলে একটা সর্বদিনের প্রস্তাব নিতে পারতেন বিধানসভায়। আমি জানি এটা কেন্দ্রীয় আইন, কিন্তু তবু বলতে তো পারতেন যে এই আইন ক্ষতি হতে পারে, আমরা বিধানসভার পক্ষ থেকে বলছি, বলতে তো পারতেন। বিশেষ অধিবেশন থেকে করেননি আপনি। আপনি তো চাইছেন এই ডামাডোলের বাজারে সংখ্যালঘু মানুষ বিজেপির বিরোধিতা করে আমার সঙ্গে থাক, আর বিজেপি চাইছে এই ডামাডোলের বাজারে হিন্দুরা ভয় ভীতিতে আমাদের সঙ্গে থাক। গল্প তো এইটাই।